আসসালামু আলাইকুম।
ফুলে মর্ম জানতে
হ্যালো বন্ধুরা, চলে আসলাম বাংলাদেশের ঐতিহাসিক শহর সোনারগাঁ।
যে ফুলে অটল বিহারী, যে ফুলে অটল বিহারী, বলতে লাগে
বাংলাদেশের নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও একটি ঐতিহাসিক শহর, যা প্রাচীনকাল থেকেই এক বিশেষ সাংস্কৃতিক ও ঐতিহ্যবাহী স্থান হিসেবে পরিচিত। সোনারগাঁয়ের সর্দার বাড়ি ও লোক জাদুঘর দেশের ইতিহাস, সংস্কৃতি এবং ঐতিহ্য সংরক্ষণের গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র।
এক ফুলে মর্ম জানতে হয়, এক ফুলে মর্ম জানতে হয়।
এখানে আসলে আমরা দেখতে পাবো প্রাচীন বাংলার জমিদারি জীবন ও গ্রামীণ ঐতিহ্য, শিল্পকলা এবং বিভিন্ন ঐতিহাসিক শিল্পকর্মের একটি সমৃদ্ধ সংগ্রহ। সোনারগাঁও বাংলার ঐতিহাসিক অঞ্চলের অন্যতম প্রাচীন রাজধানী এবং পূর্ব বাংলার একটি প্রশাসনিক কেন্দ্র ছিল।
ফুলে মধু প্রফুল্লতা,
এরপর রাজধানী ঢাকায় স্থানান্তর করা হলে সোনারগাঁয়ের প্রাধান্য কমে যায়।
ফলে তার অমৃত সুধা, ফুলে মধু
দুটি ভাগ বিশিষ্ট সর্দার বাড়ির ছোট প্রবেশমুখের ভাগটিতে একটি দেওয়াল লিখন থেকে জানা যায় যে এই ভবনের পিছনে চারপাশে তিনটি ভবন মুঘল আমলে প্রথম দিকে নির্মিত।
ফলে তার অমৃত সুধা, এমন ফুল নিয়াই পয়দা, এমন ফুল নিয়াই পয়দা, জানিলে দুর্গতি যায়, জানিলে দুর্গতি যায়।
মধ্যকার লাল বর্গাকার ভবনটি বাংলার বারো ভূঁইয়ার সময়ে নির্মিত হয়েছে। সামনের অংশ উনিশশো দুই সালে নির্মাণ করা হয়। এই নিচতলায় সাতচল্লিশটি এবং দ্বিতীয় তলায় আটত্রিশটি কক্ষ বিদ্যমান। পশ্চিম ও দক্ষিণ দিকে দুটি সুসজ্জিত প্রবেশদ্বার রয়েছে।
মর্ম জানতে হয়,
দক্ষিণে প্রবেশমুখে বারান্দাটি পঁচিশ ফুট দীর্ঘ এবং কাদামাটির ফুলপাতা ও চীনামাটির কাটার টুকরার নকশা সজ্জিত অর্ধবৃত্তাকার তোরণের সঙ্গে যুক্ত।
ফুলে মর্ম জানতে হয়। ফুলে
এই ভবনটির বাঁকা তোরণটির নকশায় মোজাইকের মতো বিভিন্ন লতাপাতা ও জ্যামিতিক আকৃতির ব্যবহার দেখা যায়।
জনপদে ফুলের ধ্বজা, ফুল ছাড়া নাই গুরু পূজা, জন্মপথে ফুলের ধ্বজা,
তোরণটির উভয় দিকে তিনটি ছোট গোলাকার স্তম্ভ ও দুটি বড় করিন্থিয়ান স্তম্ভ রয়েছে, যেগুলো প্রত্যেকটি ক্রমান্বয়ে সাদা ও কালো মোজাইকের সর্পিল বলয় দ্বারা সজ্জিত।
ফুল ছাড়া নাই গুরু পূজা।
উভয় দিকে অর্ধবৃত্তাকার চূড়াযুক্ত জানালাগুলোও সরু করিন্থীয় স্তম্ভ দ্বারা স্থাপিত।
ওরে শিরাশাই কয় এ ভেদ বোঝা, শিরাশাই কয় এই ভেদ বোঝা, লালন বেরোর কার্য নয়, লালন বেরোর কার্য নয়।
বারান্দার উপরের প্যারাপেট মুক্ত লতাপাতার নকশায় সাজানো। উপরের দেয়ালের লিখনের নির্মাণকাল তেরোশো আট বঙ্গাব্দ লেখা আছে।
মর্ম জানতে যে ফুলে দোল বিহারি, যে ফুলে দোল বিহারি বলতে লাগে
সোনারগাঁয়ের সর্দার বাড়ি একসময় সোনারগাঁয়ের জমিদারের প্রধান বাসস্থান ছিল। এটি একটি ঐতিহাসিক স্থাপনা, যার গঠনশৈলী এবং স্থাপত্য বাংলাদেশের অতীত জমিদারি জীবনযাত্রার প্রতিচ্ছবি।
এক ফুলে মর্ম জানতে হয়, এক ফুলে মর্ম জানতে হয়, এক ফুলে ফুলে মর্ম জানতে হয়।
বাড়িটির মূল আকর্ষণ হল তার ঐতিহ্যবাহী স্থাপত্যকলা, যার মধ্যে রয়েছে ছাদ, দেওয়াল এবং সুন্দরভাবে সাজানো উঠান।
যে ফুলে
এটি এখন ঐতিহাসিক স্থান হিসেবে পরিচিত, যেখানে বাংলাদেশের অতীত জমিদারি জীবন ও সংস্কৃতি চর্চা করা হয়।
দোল বিহারি, যে ফুলে দোল বিহারি বলতে লাগে
এখানে আগত দর্শনার্থীরা যেন ইতিহাসের পেছনের চিত্র দেখতে পান, সেই উদ্দেশ্যেই সর্দার বাড়িতেই সংরক্ষিত রয়েছে।
এক ফুলে মর্ম জানতে হয়, এক ফুলের মর্ম জানতে হয়।
শুধু তাই নয়, এখানে আরও দেখতে পাবেন সোনারগাঁও লোক জাদুঘর। সোনারগাঁও লোক জাদুঘর বাংলাদেশের গ্রামীণ জীবন, সংস্কৃতি, ইতিহাস ও শিল্পকলার একটি অমূল্য সংগ্রহ।
ফুলে মধু প্রফুল্লতা,
এটি দেশের অন্যতম বৃহত্তম লোক জাদুঘর, যেখানে বিভিন্ন গ্রামীণ সরঞ্জাম, প্রাচীন কুটির শিল্প, মৃৎশিল্প, কাঠের শিল্পকর্ম এবং ঐতিহাসিক যন্ত্রপাতি সংরক্ষিত রয়েছে।
ফলে তার অমৃত সুধা, ফুলে মধু প্রফুল্লতা,
এইখানে প্রদর্শিত হয় বাংলাদেশের গ্রামীণ জীবনযাত্রা, ঐতিহ্য, শিল্প ও সংস্কৃতির এক অমূল্য সমাহার।
ফলে তার অমৃত সুধা। এমন ফুল নিয়ায় পয়দা, এমন ফুল নিয়ায় পয়দা, জানিলে দুর্গতি জানিলে দুর্গতি।
এই জাদুঘরের সংগৃহীত সকল উপকরণ বাংলাদেশের অতীতকালের জীবনের চিত্র ফুটে তোলে। দর্শনার্থীরা এখান থেকে গ্রামীণ শিল্প, সংস্কৃতি, ঐতিহ্য এবং প্রতিদিনের ব্যবহৃত দ্রব্যাদির ইতিহাস সম্পর্কে জানার সুযোগ পান।
এক ফুলের মর্ম জানতে হয়, এক ফুলের মর্ম জানতে হয়।
এই স্থানটি বাংলাদেশের সংস্কৃতির এক জীবন্ত ইতিহাস, যা দেশের জনগণের কাছে অতীতের শিল্প ও জীবনধারার অমূল্য দৃষ্টান্ত তুলে ধরে।
জন্ম
এই ঐতিহাসিক স্থানটি কেবল দর্শকদের জন্যই নয়, বরং গবেষকদের জন্যও এক দারুণ উৎস, যা বাংলাদেশের প্রাচীন ইতিহাস এবং সংস্কৃতির গভীরতা সম্পর্কে জানা যায়।
ফুলে জন্ম পথে ফুলের ধ্বজা, ফুল ছাড়া নাই গুরু পূজা।
তো আজ এই পর্যন্তই।
জন্ম পথে ফুলের ধ্বজা,
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন এবং আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
ফুল ছাড়া নাই গুরু পূজা।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।
ধর্মে।